ভারতীয় মূল ভূখণ্ডে নির্দিষ্ট সময়ের প্রায় সাত থেকে আট দিন আগে বর্ষা প্রবেশ করেছিল। তো এই পরিস্থিতিতে সবাই ভেবেছিলেন যে ভারতবর্ষের বেশিরভাগ এলাকাকে খুব তাড়াতাড়ি হয়তো বর্ষা কভার করে ফেলবে এবং ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে যাবে। যদিও বিগত দুই বছরের তুলনায় কলকাতা সহ পশ্চিমবঙ্গের একটা বড় এলাকার সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী বিভিন্ন জায়গাতে গরমের তাপ দাপট অর্থাৎ তাপমাত্রা সেটা কিন্তু একটু হলেও কম রয়েছে এই বছরে, যার নেপথ্যে নিয়মিত কালবৈশাখী ঝড় বৃষ্টি এবং তারই সাথে কখনো কখনো পশ্চিমী ঝঞ্ঝার হাত ধরে ঝড় বৃষ্টি, এই সমস্ত অ্যাক্টিভিটিগুলোর কারণে কিন্তু মাঝে মাঝেই তাপমাত্রা নিয়ন্ত্রণের মধ্যে থেকেছে। তবে বিগত দুই বছরের তুলনায় কিন্তু এই বছর একটু হলেও গরমের দাপট কম ছিল এখনো পর্যন্ত। তবে যেহেতু বর্ষা এক্সপ্রেস থমকে রয়েছে বঙ্গোপসাগরের উপকূলবর্তী জায়গাগুলোতে এবং তার নড়াচড়ার কোনো রকম ইচ্ছা এই মুহূর্তে নজরে আসছে না, তো এর ফলে কি হয়েছে, পশ্চিমের যে গরম হাওয়া সেটা কিন্তু ভারতবর্ষের বেশিরভাগ এলাকার উপরে প্রভাব দেখাচ্ছে। এই মুহূর্তে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানের কিছু কিছু জায়গাতে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা আটচল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। বুঝতেই পারছেন কি ভয়ঙ্কর পরিস্থিতি। তারই ছোঁয়া গুজরাট, রাজস্থান, ভারতের রাজধানী দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা এবং লাগোয়া উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের একাংশ এই বেল্টের উপর পড়ছে। এই জায়গাটাতে পরিস্থিতি অত্যন্ত শোচনীয়। রাজস্থান এবং মধ্যপ্রদেশের বিভিন্ন জায়গাতে দুপুরের তাপমাত্রা হামেশাই পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। শুধুমাত্র পশ্চিমের দিক থেকে আসা গরম হাওয়া না, এই মুহূর্তে উত্তর পূর্ব ভারতের দিক থেকে গরম হাওয়া নামছে, যেটা চিন্তার ভাঁজকে আরো বেশি বাড়াচ্ছে। অরুণাচলের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে আসামের দিক থেকে এই মুহূর্তে হাওয়া নামছে, যেটা শুকনো চরিত্রের এবং তাতে তাপমাত্রা কিন্তু বাড়ছে এবং আসামের বিভিন্ন এলাকাতে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করছে। এই হাওয়ার ধাক্কা ত্রিপুরা, মেঘালয়, সেই সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, এমনকি বিহারের উপরে পড়ছে। ফলে এই এলাকাগুলোতেও তাপমাত্রা বেড়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা মালদা, দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার প্রত্যেকটা জেলাতে তাপমাত্রা বেড়েছে। দার্জিলিং, কালিম্পং বাদ দিলে বাকি উত্তরের সমতলের জেলাগুলোতে দুপুরের তাপমাত্রা ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। যদিও এরকমটা হওয়ার কথা ছিল না, বর্ষা এতদিনে সমস্তটাই কভার করে বেশিরভাগ এলাকা, বিশেষ করে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ হয়ে একটা বড় এলাকাকে কভার করে ফেলার কথা। যদিও উত্তরবঙ্গে কিন্তু অলরেডি বর্ষা ঢুকে গেছে, তবে বৃষ্টির দেখা কিন্তু উত্তরবঙ্গে নেই। এই মুহূর্তে উত্তরবঙ্গেও বৃষ্টি নেই, দক্ষিণবঙ্গেও বৃষ্টি নেই। ভয়ানক পরিস্থিতি চলছে ভারতবর্ষের একটা বড় এলাকা জুড়ে। তবে আজকের পূর্বাভাসটি বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ বর্ষা এক্সপ্রেসে নড়াচড়া করার মতো সিচুয়েশন কিন্তু তৈরি হচ্ছে। অর্থাৎ এবার তিনি সামনের দিকে এগোবেন, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। কবে থেকে এগোবেন এবং সেই সাথে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়বে আবহাওয়াতে, এই ভয়ঙ্কর গরমের দাপট আর কতদিন চলবে। এই মুহূর্তে ভারতীয় সময় ঘড়িতে এখন মাত্র পৌনে দশটা বাজে। তো আমরা যদি কলকাতার কথা বলি তাহলে দেখা যাচ্ছে কলকাতার তাপমাত্রা প্রায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে গেছে। তাপমাত্রার অনুভূতি তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বেলা দশটা এখনো বাজেনি। তো এই রকমের পরিস্থিতি রয়েছে।
তবে ধীরে ধীরে মেঘের ঘনঘটা কিন্তু বাড়তে শুরু করেছে। সেটা বঙ্গোপসাগর হোক, সেটা দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্য হোক, নেপালের পশ্চিম প্রান্তের কিছু এলাকা হোক, অথবা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলো হোক, এই এলাকাগুলোতে মেঘের আনাগোনা বাড়তে শুরু করেছে। প্রিয় দর্শক, আজকে যেটা এই মুহূর্তে উইন্ড প্যাটার্ন রয়েছে সেটাতে কিন্তু আরো দুই দিন সময় লেগে যাবে পরিবর্তন আসতে। তবে একটু হলেও উইন্ড প্যাটার্নে পরিবর্তন এসেছে। এর আগে পশ্চিমের দিক থেকে লাগাতার হাওয়া ঢুকছিল, এখন সেটা দক্ষিণ পূবালি হাওয়া ঠিক এইভাবে কার্ভ করে ঢুকতে শুরু করেছে। কিছু কিছু জায়গাতে গতকাল দশই জুন হালকা বৃষ্টি হয়েছে, কোথাও কোথাও বজ্রবিদ্যুতের দেখা মিলেছে, তবে পুরোটাই কিন্তু দক্ষিণ পূবালি হাওয়ার সৌজন্যে হয়েছে। এবার ধীরে ধীরে পরিবর্তনের দিকে আমরা এগিয়ে যাব, এরকমই আশা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে বঙ্গোপসাগরের এই জায়গাগুলোতে কিন্তু ধীরে ধীরে মেঘের আনাগোনা বাড়ছে, কারণ এখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বিশাখাপত্তনম এবং লাগোয়া আশেপাশের জায়গার উপরে। সেই সাথে একটা মনসুন ট্রাফের মতো পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে তৈরি হতে চলেছে, যে কারণে মধ্য ভারতের দক্ষিণাঞ্চলের দিকটা এবং আশেপাশের এলাকাগুলোতে মেঘের আনাগোনা বাড়ছে এবং ঠিক এইভাবে কিন্তু হাওয়া রোটেট করছে। এর ফলে যেটা হচ্ছে, এই হাওয়ার সঙ্গে মেঘ কিন্তু পৌঁছাতে শুরু করেছে উত্তর বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে এবং এই মেঘ কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গা, বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, দুই চব্বিশ পরগনা, হাওড়া এবং হুগলির একাংশ, এই বেল্টে কিন্তু বৃষ্টি দেওয়ার মতো মেঘ পৌঁছাতে শুরু করেছে। তবে এই মেঘ থেকে কোথাও কোথাও দুটো একটা জায়গাতে একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, বাকি জায়গাগুলোতে ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি হবে বলে মনে হচ্ছে। বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলোতে এবং দক্ষিণাঞ্চলের জায়গাগুলোতে এই ধরনের বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তরের দিকটাতে আকাশ সম্পূর্ণ পরিষ্কার এবং রোদের দাপট রয়েছে, প্রবল গরমের দাপট রয়েছে। বিহারের ম্যাক্সিমাম পার্টে কিন্তু এই মুহূর্তে হিট ওয়েভ চলছে, ঝাড়খণ্ডে কোথাও কোথাও হিট ওয়েভের মতো পরিস্থিতি রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জায়গাগুলোতে যেখানে মেঘ ঢুকছে, বৃষ্টি একটু একটু হচ্ছে, তা থেকে কিন্তু গরম কমবে না, বরং ভ্যাবসা গুমোট গরম আরো বৃদ্ধি পাবে, কারণ আর্দ্রতার পরিমাণ লাগাতার বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, আজকে এগারোই জুন বুধবার কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা বৃষ্টি হতে পারে তার দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে যেরকমটা বললাম যে উত্তর পূর্বের দিক থেকে আসা শুকনো হাওয়া, তার প্রভাব বিহার এবং আশেপাশে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার উপর থাকবে, উত্তরবঙ্গের জেলাগুলোর উপর থাকবে। ফলে এই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। উত্তরবঙ্গের জেলাগুলো বিহার, ঝাড়খণ্ড এবং সেই সাথে আসামের বঙ্গাইগাঁও, কোকরাঝাড় এই এলাকাগুলোর দিকেও বৃষ্টির সম্ভাবনা কম। অন্যদিকে রংপুর, বাংলাদেশ বাংলাদেশের সেই সাথে রাজশাহী এবং খুলনা ডিভিশনের উত্তরাঞ্চলের দিকেও বৃষ্টির সম্ভাবনা কম। আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলো দুই চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা হুগলি, হাওড়া, সেই সাথে কলকাতা এই জেলাগুলোর উপর পড়বে। ওড়িশার একটা বড় এলাকাতে আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব পড়বে ওড়িশার দক্ষিণাঞ্চল এবং লাগোয়া অন্ধ্র বিশাখাপত্তনমের কাছাকাছি জায়গাতে যেহেতু ঘূর্ণাবর্তটি আছে, তাই আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব ওড়িশার বিভিন্ন জায়গাতে পড়বে। ফলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা ওড়িশায় রয়েছে আজকে।
বাংলাদেশের উপকূলবর্তী বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশনে বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে মাঝারি ধরনের। সেই সাথে ত্রিপুরা সহ উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলোর দিকে কোথাও কোথাও খানিকটা অ্যাক্টিভিটি পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হতে পারে। তো গরমের দাপট আজ যথেষ্টই থাকবে বিভিন্ন জায়গাতে। আগামীকাল বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গাতে ড্রাই বা শুকনো ওয়েদার চলবে। তবে নেপাল লাগোয়া বিহারের দিকটাতে অ্যাক্টিভিটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, সেই সাথে উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোর দিকে ধীরে ধীরে বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি অনুকূল হতে যাচ্ছে আগামীকাল থেকে। তবে সব জায়গাতে কিন্তু বৃষ্টি হবে না, মাথায় রাখবেন, এবং গরম কমার সম্ভাবনা আগামীকালও সেভাবে নেই। পশ্চিমবঙ্গ এবং ওড়িশার উপকূলবর্তী জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, সেই সাথে পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলোতে একটু আধটু বৃষ্টি হতে পারে। বাংলাদেশের উত্তর পূর্বের সিলেট ডিভিশন, সেই সাথে ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে আগামীকাল একটু আধটু বৃষ্টির সম্ভাবনা। জোরালো বৃষ্টি কিন্তু কোথাও নেই এই বেল্টে, এরকমই সম্ভাবনা রয়েছে। অর্থাৎ গরম আজকের মতো আগামীকাল বারোই জুন বৃহস্পতিবারেও কন্টিনিউ করার সম্ভাবনা। এরপর তেরোই জুন যেটা হতে পারে, উত্তর বঙ্গোপসাগর এবং লাগোয়া এলাকার দিকে ধীরে ধীরে অ্যাক্টিভিটি বৃদ্ধি পেতে থাকবে, কারণ এখানে একটা নতুন করে সিস্টেম ফরমেশন হওয়ার ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। যদি সিস্টেমটি ফরমেশন হয় তাহলে পূর্ব ভারতের দিকে অনেকটাই বেশি অ্যাক্টিভিটি বাড়তে থাকবে, এরকমই সম্ভাবনা। এবং যত সময় যাবে, আমরা যত উইকেন্ডের দিকে এগোবো, ততই কিন্তু বৃষ্টির পরিমাণ একটু একটু করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। তবে আপাতত ভারী বৃষ্টির ইঙ্গিত সেরকম নেই। জুনের মোটামুটি ষোলো সতেরো তারিখ হতে হতে এখানে একটা নিম্নচাপ তৈরিও হতে পারে। যদি ওড়িশার ভিতর দিক চেপে তৈরি হয় তাহলে পশ্চিম ভারতের দিকে চলে যাবে, ম্যাক্সিমাম বৃষ্টি এদিকে হওয়ার সম্ভাবনা। অনেকটি ঘূর্ণাবর্ত মায়ানমার এবং লাগোয়া এলাকার উপরে তৈরি হওয়ার সম্ভাবনা, এবং সেটা সম্ভবত জুনের আঠারো তারিখ থেকে উপকূলবর্তী পশ্চিমবঙ্গ, উপকূলবর্তী বাংলাদেশে ভালো বৃষ্টি দিতে শুরু করবে, এরকমই আশা কিন্তু রয়েছে। তো এর ফলে যেটা হতে পারে, জুনের মোটামুটি ষোলো বা সতেরো তারিখ থেকে শুরু করে জুনের বাইশ তারিখের মধ্যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বর্ষা প্রবেশ করতে পারে এই সম্ভাব্য ওয়েদার সিস্টেমগুলোর হাত ধরে। তবে এই সপ্তাহটা পেরিয়ে গেলে, অর্থাৎ জুনের জুনের মোটামুটি ষোলো বা সতেরো তারিখ থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার বিভিন্ন জায়গাতে কম বেশি চলতে থাকবে। ওড়িশাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে সেই সময়, এবং আশা করছি যে এই সময়টার মধ্যে বর্ষা প্রবেশ করে যাবে যেরকমটা বললাম, এবং ধীরে ধীরে পরবর্তীতে ভারতবর্ষের বিভিন্ন এলাকার দিকেও বর্ষা একটু একটু করে এগোবে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আপাতত আরো আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা ব্যাপক গরমের দাপট চলবে, তারপর ধীরে ধীরে একটু একটু করে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। তবে আপাতত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি নিয়েই কিন্তু সন্তুষ্ট থাকতে হবে, এবং বাহাত্তর ঘন্টা পর থেকে গরম কমার সম্ভাবনা একটু হলেও রয়েছে। এই ছিল আগামী কয়েকটা দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।